আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে জর্ডানে জিয়া অ্যাপারেলসে পুরুষ ও মহিলা কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমি আমার এই ভিডিওতে কিভাবে আবেদন করবেন, আবেদনের পুরো প্রক্রিয়াটি, কতজন কোন পদে নেওয়া হবে, অভিজ্ঞতা কত, বয়স কি লাগবে, শিক্ষাগত যোগ্যতা কি, আপনার বেতন কত কত হবে, অর্থাৎ আবেদনের পুরো প্রক্রিয়াটি ধাপে ধাপে আলোচনা করব। এই ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে করে নিত্য নতুন সরকারি বেসরকারি চাকরির খবর আপনি সবার আগে পেয়ে যান। বন্ধুরা, সরকারিভাবে জর্ডানে জিয়া গার্মেন্টস অর্থাৎ জিয়া অ্যাপারেলসে পুরুষ মহিলা কর্মী নিয়োগ করা হবে। এখানে নেওয়া হবে কোয়ালিটি চেকার, পুরুষ মহিলা উভয় নেওয়া হবে। পদসংখ্যা হচ্ছে আশি। এখানে আপনার বেতন হবে একশো চল্লিশ জর্ডানি দিনার, অর্থাৎ বাংলা টাকা এটা পঁচিশ হাজার টাকার মতো হবে। এবং আপনি ওটি করলে সেটা অবশ্যই আপনার সর্বোচ্চ চল্লিশ হয়ে যেতে পারে। এখানে আপনার সর্বনিম্ন পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা থাকা লাগবে। বেচ অডিটর, এখানে পুরুষ মহিলা নেওয়া হবে তিরিশ জন, পদসংখ্যা দুশো চল্লিশ, অর্থাৎ জেনারেল ডিনার হিসাব করলে এটা আপনার টোটাল আপনার ওটি সহ এটা ষাট হাজার টাকা মতো হয়ে যাবে। প্রোডাকশন সুপারভাইজার নেওয়া হবে পুরুষ মহিলা বিশ জন নেওয়া হবে, এখানে আপনার তিনশো পঞ্চাশ, অর্থাৎ এখানে আপনার পাঁচ বছর অভিজ্ঞতা লাগবে, আপনার বেতন তিনশো পঞ্চাশ, অর্থাৎ এটা হচ্ছে জর্ডানি দিনার। আপনারা জানেন জর্ডানি দিনার হচ্ছে এক টাকা সমান বাংলাদেশে একশো পঁয়ষট্টি টাকার মতো। সুতরাং আপনি বুঝতে পারছেন আপনার বেতন কত হবে। এগুলো হচ্ছে ওটি ছাড়া। কোয়ালিটি সুপারভাইজার নেওয়া হবে পুরুষ মহিলা তিরিশ জন তিনশো পঞ্চাশ, এখানে সর্বনিম্ন কাজের অভিজ্ঞতা লাগবে পাঁচ বছর। কোয়ালিটি এক্সিকিউটিভ পুরুষ মহিলা নেওয়া হবে ছয় জন, এখানে ছয়শো জর্ডানি দিনার, অর্থাৎ এটা বাংলা টাকায় নর্মালি এক লক্ষ টাকার মতো হবে। এবং আপনি ওটি করলে সেটা আপনার ওটির পরিমাণের উপর সেটা এক লক্ষ বিশ তিরিশ হাজার টাকা হয়ে যেতে পারে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো পদেই পাঁচ বছরের অভিজ্ঞতা লাগবে। প্রথম আপনাকে অবশ্যই মনে রাখতে হবে আবেদন করবেন অনলাইনের মাধ্যমে, যে আমি লিঙ্কটি দিয়ে দেবো আমার ডেসক্রিপশন বক্সে, আপনারা অতি সহজে সেটা সম্পূর্ণ করতে পারবেন। এবং আবেদন ফি বিকাশের মাধ্যমে অবশ্যই প্রদান করবেন, সেটা একশো টাকা চার্জ প্রযোজ্য। মনে রাখবেন quality checker, base auditor, production supervisor আর কোয়ালিটি প্রোডাকশন সুপারভাইজার হচ্ছে আর হচ্ছে কোয়ালিটি সুপারভাইজার, অর্থাৎ এক থেকে চার নম্বর পদের জন্য আপনাকে অবশ্যই এসএসসি বা সমমানের পাশ হতে হবে এবং কোয়ালিটি এক্সিকিউটিভের জন্য আপনাকে অবশ্যই স্নাতক ডিগ্রির অধিকারী হতে হবে। এই জিনিসটি মনে রাখবেন বন্ধুরা। বন্ধুরা, চাকরি শর্তাবলী আমি বলে দিচ্ছি। চাকরি তিন বছর সর্বনিম্ন এবং এটা রিনিউয়েবল, অর্থাৎ নবায়ন করা যাবে। দৈনিক দশ ঘন্টা ডিউটি, সপ্তাহে ছয় দিন। আপনার থাকা, খাওয়া এবং প্রাথমিক চিকিৎসা, পরিবহন সবকিছুই কোম্পানি বহন করবে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া এবং তিন বছর শেষে যখন আপনি দেশে আসবেন তা কোম্পানি বহন করবে। যাদের বিরুদ্ধে দেশে অথবা জর্ডানে কোনো ফৌজদারি মামলা রয়েছে তারা আবেদনে অনুপযুক্ত। একাধিক পাসপোর্ট থাকলে আপনাকে অবশ্যই সঙ্গে আনতে হবে এবং আপনাকে সম্পূর্ণ জর্ডানের শ্রম আইন অনুযায়ী আপনাকে কাজে নিয়মাবলী আপনার জন্য প্রযোজ্য হবে। এখন আমি বলে দিচ্ছি কিভাবে আপনার সার্ভিস চার্জ এবং অন্যান্য খরচগুলো কি কি থাকছে সেগুলো আমি বলে দিচ্ছি। বোয়েসেলের সার্ভিস চার্জ, বহির্গমন ট্যাক্স, সার্ভিস চার্জের পনেরো পার্সেন্ট ভ্যাট, বোয়েসেলের রেজিস্ট্রেশন ফি, জীবন বিমা, smart card fee, wage earners fee বাবদ সমুদয় খরচ কোম্পানি বহন করবেন। সুতরাং একটা সুবর্ণ সুযোগ। তবে মেডিকেল ফি এবং ফিঙ্গারপ্রিন্ট বাবদ আপনাকে অবশ্যই বহন করতে হবে, সেটা অতি সামান্য নগণ্য টাকা। জর্ডানে গমন করার পর আপনার মেডিকেল ফি, ফিঙ্গারপ্রিন্ট বাবদ সেটাকেও আপনাকে ফেরত দেওয়া হবে। অর্থাৎ সম্পূর্ণ বিনা খরচে আপনার জর্ডান যাওয়ার একটা সুবর্ণ সুযোগ রয়েছে। সাক্ষাৎকারের সময় আপনার যে জিনিসগুলো আনতে হবে, চার কপি রঙিন ছবি, পাসপোর্ট সাইজ অর্থাৎ সাদা কালো ব্যাকগ্রাউন্ড থাকতে, অর্থাৎ পিছনের ব্যাকগ্রাউন্ডটা সাদা হওয়া লাগবে, মূল পাসপোর্ট, মূল পাসপোর্টের ছবিযুক্ত অংশের এক সেট রঙিন এবং তিন সেট চার সেট আপনার সাদা কালো ফটোকপি নিয়ে আসতে হবে। অর্থাৎ পাসপোর্টের ফটোকপি একটার এক সেট হবে রঙিন, চার সেট হবে ফটোকপি। ভোটার আইডি বা জন্ম নিবন্ধন আনতে হবে, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদ যদি থাকে আনতে হবে, বায়োডাটা নিয়ে আসবেন, অবশ্যই সেটা ইংরেজিতে হতে হবে। এখানে নিম্ন আমি আবেদনের লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে থাকবে, সেটা হচ্ছে B R M S dot boesl dot gov dot B D slash. এই লিঙ্কে আপনারা লিঙ্ক করে পরবর্তী প্রসেসগুলো ফলো করে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। ইন্টারভিউয়ের তারিখ এবং সময় আপনার এস এম এস এর মাধ্যমে আপনি আবেদন করার পরে সেটা জানানো হবে। বন্ধুরা, আবেদনের শেষ তারিখ হচ্ছে দশ জুলাই দুই হাজার চব্বিশ বিকাল চারটা পর্যন্ত। সুতরাং এর মধ্যে আপনারা আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করবেন। ধন্যবাদ।